উপস্থিত আছো, আজ থেকে দুই বছর পরে ইসলামী ছাত্রশিবির আবারও একটি সংবর্ধনার আয়োজন করবে অবশ্যই ইনশাআল্লাহ। তোমরা হয়তো কেউ শরীয়তপুরে পড়াশোনা করবে, কেউ ঢাকায় পড়াশোনা করবে, কিন্তু একটু তোমাদের ভাবার অনুরোধ, আজকে এখানে যারা এ প্লাস প্রাপ্ত হিসেবে সংবর্ধনা নিতে আসতে পেরেছো, আজ থেকে দুই বছর পরে এখানকার প্রত্যেকেই কি আসতে পারবে? আমরা নিশ্চয়ই স্বপ্ন দেখি, সবাই আশা করি, কিন্তু বাস্তবতা হচ্ছে এই যে এরকম সুন্দর স্বপ্ন ভরা মানুষগুলো, তাদের মধ্যে থেকে অনেককে আমরা হারিয়ে ফেলি, যারা ঠিক দুই বছরের মধ্যে তারা তাদের স্বপ্ন হারিয়ে ফেলে এবং এই যে কৃতিত্ব তারা অর্জন করেছে সেই কৃতিত্বের পথ থেকে তারা বিচ্যুত হয়ে যায়। এর কারণগুলো আমি বলা ব্যতীত তোমরা বুঝতে পারবে। আমি আশা করব তোমরা সেই বিষয়গুলো স্মরণ রাখবে। বয়সের কারণে আমাদের যে বিষয়গুলো নেতিবাচক হওয়া সত্ত্বেও আমাদেরকে আকৃষ্ট করে, এরকম অনেক বিষয় থাকতে পারে। সেটা হতে পারে আমরা অনেকে গেমিংয়ে আসক্ত থাকতে পারি, আমাদের মধ্যে অনেকের প্রতি বিভিন্ন ধরনের মাদকদ্রব্যের প্রলোভন আমাদের প্রতি হয়তো আসছে অথবা সামনে আসবে, এরকম সময় আমাদের সামনে। আমাদের বয়সের কারণে ছেলে এবং মেয়ে আমাদের মধ্যে যে বিপরীত লিঙ্গের প্রতি আমাদের যে আকর্ষণ, এবং এখানে আল্লাহ তাআলা যে সীমারেখা দিয়েছেন যে পর্দার সীমা মেনটেন করা উচিত এবং বিয়ের আগে একজন ছেলের সাথে একজন মেয়ের কোনো বৈধ সম্পর্কের যে নিষেধ আছে সেটি যখন আমরা লঙ্ঘন করি, এরকম অনেক জিনিসগুলো আমাদের সামনে আসে। আমাদের সামনে আসে পর্নোগ্রাফির মতো ভয়াবহ ব্যাধি। আমরা এই জিনিসগুলো খুব সহজে আমাদের সাথে অ্যাডজাস্ট করে নেই। আমাদের বয়সের চাহিদা থাকে, তাড়না থাকে, এবং আমাদের কাছে মনে হয় যে এটা তেমন খারাপ কিছু না, কিন্তু এই জিনিসগুলো আমাদেরকে ভেতর থেকে শেষ করে দেয়। যার ফলে আজকে এখানে তোমরা যারা উপস্থিত হতে পেরেছো, যদি আমরা এই নেতিবাচক চর্চাগুলো থেকে নিজেদেরকে দূরে রাখতে না পারি, ঠিক আজ থেকে দুই বছর পরে এখান থেকে অনেক বড় একটা সংখ্যা হারিয়ে যাবে, তারা নিজেদের স্বপ্নের পথে আর যেতে পারবে না। আমি আশা করব তোমরা নিজেদেরকে হারিয়ে ফেলবে না, বরং তোমাদের সবার সাথে আমাদের সাক্ষাৎ হবে। বাংলাদেশের যে কাঙ্ক্ষিত বিদ্যাপীঠগুলো, আমরা তোমাদেরকে দেখতে পাবো ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমরা তোমাদেরকে দেখতে পাবো ঢাকা মেডিকেল কলেজে, আমরা তোমাদেরকে দেখতে পাবো বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। যারা আরো বড় স্বপ্ন দেখো, আমরা তোমাদেরকে, আমরা হয়তো তোমাদেরকে দেখতে না পারলেও আমরা শুনতে পারবো যে ইসলামী ছাত্রশিবিরের সংবর্ধনায় উপস্থিত হয়েছিল এরকম একটা ছেলে, এরকম একটা মেয়ে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সুযোগ পেয়েছে, অথবা একজন আলেম হতে ইচ্ছুক শিক্ষার্থী সে সৌদি আরবের মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছে। তোমাদের জন্য সেই প্রত্যাশা থাকলো, তোমরা তোমাদের স্বপ্নের এই যাত্রা থামাবে না, এগিয়ে যাবে অনেক দূর, এই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যালিকা ভাইয়ের যে মূল মেসেজটা ছিল সেই মেসেজটা হচ্ছে যে এই আয়াত পড়ার মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে এই যে আমাদের চক্ষু, আমাদের লজ্জা স্থান হেফাজত করার কথা বলেছে। এটার ব্যাখ্যাতেই আমাদের এই যে পর্দার যে বিধান আছে সেই বিধানগুলোর ব্যাপারে আসছে, আপনারা আরো বিস্তারিতভাবে জেনে নেবেন। আল্লাহ তাআলা কোনো অপবিত্র কোনো বান্দাকে এই যে যে মেধা নিয়ামত সেটা কোনো অপবিত্র ব্যক্তিদেরকে দেয় না। তো হচ্ছে যে আমাদের বর্তমানে একটা ট্রেন্ড চালু হয়েছে যে আমরা রিলেশনশিপ আমাদের থাকতেই হবে, আমাদের মেয়ে, মেয়ে বন্ধু থাকতেই হবে, ছেলে বন্ধু থাকতেই হবে, এরকম একটা ট্রেন্ড চালু হয়েছে, সেটাতেও আমরা গা ভাসিয়ে দিচ্ছি। আশা করি আপনারা সেটা থেকে আপনারা দূরে আছেন। যে আজকের এই যে হোসেন আহমেদ জুবায়ের ভাই আমাদের শরীয়তপুরের জাজিরা উপজেলার গর্বিত সন্তান, ভাইকে আজকের প্রোগ্রামের পক্ষ থেকে ধন্যবাদ।